নিয়োগে তালবাহানা, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, গ্রেপ্তার। দর্পণ প্রতিনিধি, আগরতলা, 23শে জুন। সরকারি চাকুরির দাবিতে প্রায় প্রতিদিনই রাস্তায় নামছেন রাজ্যের বেকার যুবক যুবতীরা। কখনো শিক্ষা ভবনের সামনে, আবার কখনো রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে বেকাররা জড়ো হয়ে জোরালোভাবে দাবি তুলছেন সরকারি ঘোষণা অনুযায়ী দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলি পূরণ করার জন্য প্রশাসন প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করলেও নিয়োগ প্রক্রিয়া চলছে অত্যন্ত ধীর গতিতে। আর এতে করেই যেন ক্রমশ ক্ষোভ বাড়ছে চাকুরি প্রত্যাশী বেকার যুবক যুবতীদের মনে। তা আরও একবার দেখা গেল সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে। অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান পদে নিয়োগের জন্য 2022 সালে জারি করা হয় বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তি মূলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বেকার যুবক চাকুরির আশায় আবেদনপত্র জমা দেয়। জমা দেওয়া আবেদনের ভিত্তিতেই 2022 সালের ডিসেম্বর মাসে বেকারদের ফিটনেস পরীক্ষা সম্পন্ন করা হয়। সেখানে 1796 জন বেকার যুবক উত্তীর্ণ। পরবর্তী পর্যায়ে 2023 সালের জানুয়ারি মাসে ফিটনেসে উত্তীর্ণ বেকারদের নেওয়া হয় লিখিত পরীক্ষা। কিন্তু প্রায় আড়াই বছর অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত ঘোষণা হয়নি পরীক্ষার ফলাফল। এতে করে স্বাভাবিকভাবেই বেকাররা হতাশ। এর মধ্যেই গত বেশ কিছুদিন আগে কোন এক রহস্যজনক কারণে আগের প্রক্রিয়া বাতিল করে দেয় দপ্তর। তখন জানিয়ে দেওয়া হয় নতুন করে আবার জারি করা হবে বিজ্ঞপ্তি। দপ্তরের এহেন ভূমিকায় আরও যেন হতাশ হয়ে পড়েন বেকাররা। তাই বাধ্য হয়েই সোমবার অবিলম্বে লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজ ভবনের সামনে বিক্ষোভে সামিল হন। সাতের পাতায় দেখুন। নিয়োগে তালবাহানা মুখ্যমন্ত্রীর। প্রথম পাতার পর বেকাররা। তাদের অভিযোগ, অন্যান্য দপ্তরে অনেক পরে নিয়োগের প্রক্রিয়া শুরু করে সমাপ্ত করা হলেও এক্ষেত্রে যেন অনেকটাই ব্যতিক্রম অগ্নি নির্বাপক দপ্তর। তাই অবিলম্বে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই দাবি নিয়ে বেকাররা এদিন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে একসময় ঘেরাও কর্মসূচিতে সামিল হন। এ নিয়ে একসময় চরম উত্তেজনাও দেখা দেয় মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশ অনেকটা জোরপূর্বকভাবেই ফায়ারম্যান পদে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকুরি প্রত্যাশীর যুবকদের গ্রেপ্তার করে এডি নগর পুলিশ মাঠে নিয়ে যায়। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকেই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বেকাররা জানান, অবিলম্বে যেন মুখ্যমন্ত্রী ফায়ারম্যান পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেন, নতুবা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।